IPL দু হাজার ছাব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের বোলিং কতটা শক্তিশালী এবং কতটা মজবুত হয়েছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, এবং যে দলগুলো কলকাতা নাইট রাইডার্সের সাথে খেলবে আইপিএল দু হাজার ছাব্বিশ সালে সেই দলগুলোর কতটা সমস্যা হতে চলেছে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশ সালে খুব একটা ভালো পারফরমেন্স করেনি, ঠিক আছে। এবং দু হাজার ছাব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের বোলারদের সামনে অনেকটা সমস্যা হতে চলেছে বাকি দলগুলোর, ঠিক আছে। যে দলগুলো কলকাতা নাইট রাইডার্সের সাথে খেলতে চলেছে সেই দলগুলোর অনেকটা মুশকিল হবে KKR দলের আগাদিকে ব্যাটিং করা, ঠিক আছে। তো তোমাদেরকে এক এক করে কলকাতা নাইট রাইডার্সের বোলারগুলোর নাম বলে দিচ্ছি এবং কুড়ি ওভার কোন কোন বোলার করতে পারে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে, ঠিক আছে। পাওয়ার প্লেতে বল করবে হর্ষিত রানা আর বৈভব অরোরা, ঠিক আছে। এই দুজন নতুন বলে দারুণ বল করে, দুজন দু ওভার করে করবে, মানে চার ওভার ওখানে বেরিয়ে গেল, ঠিক আছে। তারপর এক ওভার বরুণ চক্রবর্তী, এক ওভার হচ্ছে সুনীল নারায়ণ। তো এই দুজন যদি এক ওভার করে করে তাহলে কিন্তু পাওয়ার প্লেতে ছ ওভার হয়ে যাচ্ছে এবং দারুণ বোলিং হচ্ছে পাওয়ার প্লেতে চারটা বলার যদি বল করে, এবং সেখানে কিন্তু মারা অনেকটা মুশকিল হবে। বাকি দলগুলো যারা খেলবে কলকাতা নাইট রাইডার্সের সামনে তাদের রান করা খুব কঠিন হবে পাওয়ার প্লেতে। এই চারটা বলার যদি প্রথম ছ ওভারে বল করে, দু ওভার দু ওভার করে, এবং সুনীল নারায়ণ এক ওভার আর বরুণ চক্রবর্তী এক ওভার, ঠিক আছে। তো এখানে ছ ওভার ধরো বেরিয়ে গেল, ঠিক আছে। তারপর সাত নম্বর ওভার বরুণ চক্রবর্তী, আট নম্বর ওভারটা হচ্ছে সুনীল নারায়ণ, তো আট ওভার চলে গেল এখানে, ঠিক আছে। তারপর ন ওভার রানিংটা মাথিশা পাথিরানাকে নিয়ে আসতে পারে কলকাতা নাইট রাইডার্স। তো তোমরা দেখো এক ওভার থেকে দশ ওভার পর্যন্ত এমন এমন বলার বল করতে আসছে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে, সত্যি মাথা ব্যথা হতে চলেছে অন্যান্য দলদের জন্য, ঠিক আছে। তো ন ওভার রানিং মাথিশা পাথিরানা ধরো করে নিল, ঠিক আছে। তারপর আবার সুনীল নারায়ণ আছে, তারপর ক্যামরন গ্রিনেরও অপশন আছে কলকাতা নাইট রাইডার্সের কাছে। তো দারুণ হতে চলেছে, অসাধারণ হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের বোলিং অ্যাটাক আইপিএল দু হাজার ছাব্বিশ সালে। তো যে দলের বোলিং সব থেকে বেশি মজবুত হবে সেই দল কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। তো আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্স সেই কাজটাই করেছে আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামে এবং বোলিংটাকে অনেক শক্তিশালী করে দিয়েছে, ঠিক আছে। তো বরুণ চক্রবর্তীর চার ওভার, সুনীল নারায়ণের চার ওভার এবং মাথিসা পাথিরানার চার ওভার। কলকাতা নাইট রাইডার্সের জন্য এই বারো ওভার হচ্ছে গোল্ডেন, ঠিক আছে। এই বারো ওভারকে মারা খুবই কঠিন হবে অন্যান্য দলের জন্য, ঠিক আছে। বাকি থাকলো আর আট ওভার, ঠিক আছে। এবং সেই আট ওভারটা করবে আমাদের ক্যামরন গ্রিন আছে, তারপর হর্ষিত রানা আছে, বৈভব অরোরা আছে। তো এই আট ওভার পূরণ করবে আমাদের তিনটে বোলার। তো তোমরাই নিজে বুঝতে পারছো কত সুন্দর একটা বোলিং লাইন আপ। বারো ওভার তো ভাই মারা খুবই মুশকিল কলকাতা নাইট রাইডার্সের বোলারদের। বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ আর মাথিশা পাথিরানা এই তিনজনকে মারা খুবই কঠিন কাজ, ঠিক আছে। এবং তারপর হর্ষিত রানাও তো ভাই ভালো বল করছে, তোমরা দেখতে পাচ্ছ ভারতের দল থেকে যখন খেলছে তখন ভালো পারফরমেন্স করছে। উইকেট টেকার বোলার হর্ষিত রানাকে আমি মনে করি, কেননা যখনই সে খেলছে উইকেট নিয়ে নিচ্ছে, তো তোমরা নিজেই বুঝতে পারছো। এবং বৈভব অরোরা নতুন বলে দারুণ বল করে। তো বৈভব অরোরা যদি তিন চার ওভার করে এবং তার সাথে ক্যামরন গ্রিন যদি এক দু ওভার করে দেয় তাহলে কিন্তু বৈভব অরোরা আর ক্যামরন গ্রিনের যে চার ওভারের কোটা সেটা পূরণ হয়ে যাবে।
তো তাই জন্যই কলকাতা নাইট রাইডার্সের বোলিং অ্যাটাক অনেক শক্তিশালী এবং আইপিএল দু হাজার ছাব্বিশ সালে আমার মনে হয় দারুণ হতে চলেছে বোলিং অ্যাটাক। তাই জন্যই কলকাতা নাইট রাইডার্সের সামনে অন্যান্য দলগুলো রান করার খুবই কঠিন হয়ে যেতে পারে, ঠিক আছে। তো অন্যান্য দলগুলো অনেক সংঘর্ষ করতে পারে কলকাতার বোলিং অ্যাটাকের সামনে। যদি খুবই ফ্ল্যাট পিচ হয় তা সত্ত্বেও কলকাতা নাইট রাইডার্স একটা ভালো টোটালে থামতে পারে, যেরকম বোলিং অ্যাটাক কলকাতা নাইট রাইডার্সের কাছে। খাস করে বরুণ চক্রবর্তী যেভাবে উইকেট টেকার বলার হয়ে এসছে এখন, যেভাবে টি টোয়েন্টিতে দারুণ বল করছে ভারতীয় দল থেকে, লাগাতার ইন্টারন্যাশনাল ক্রিকেটে দারুণ পারফরমেন্স করছে, উইকেট নিচ্ছে প্রত্যেক ম্যাচে এবং কলকাতা নাইট রাইডার্সের দল থেকে তো অবশ্যই আমার মনে হয় নেবে। তো তোমরা নিজেই ভাবনা চিন্তা করো, বারো ওভার আমাদের কোথাও যাচ্ছে না এবং বাকি হর্ষিত রানাকেও তোমরা ধরে রাখো চার ওভার, মানে ষোলো ওভার কলকাতা নাইট রাইডার্সের জন্য একদম উইকেট টেকার এবং বাকি চার ওভার ক্যামেরন গ্রিন আর ভৈভব অরোরার মধ্যে করে দেবে, ঠিক আছে। তো অসাধারণ বোলিং মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের আইপিএল দু হাজার ছাব্বিশ সালে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।